হ্যাঁ স্যার, এই তো আমি।
হ্যাঁ, নতুন চাকরি পেয়েছো তো এসব বুঝবে না, ঠিক আছে? আজকে বাবু এই পাড়াটা করব, ঠিক আছে? এই পাড়াটা করে লাল লালচাঁদের বাড়িতে আমরা ইনকোয়ারি করতে যাবো, ঠিক আছে? চলো যাই। হ্যাঁ চলো। তো ওইটাই মনে হচ্ছে লালচাঁদের বাড়ি, চলো ঘুরে আসি। আরে বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বাড়িতে আছি। অনেকে আবার দেনা পাওনা পায়, তারা এলো নাকি? হ্যাঁ বাবু, কারা?
এই তো বলছি, আপনি কি লালচাঁদ?
কেন আমার নাম লালচাঁদ হতে যাবে কেন? আমার ভাইয়ের নাম লালচাঁদ, সে বিদেশে আছে, কাজ করছে।
ও, তো ওনার নামে একটা ঘর এসছে তো লালচাঁদের নামে, ওই জন্য এসেছিলাম।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, আমার নাম লালচাঁদ।
কেন আপনি তো এক্ষুনি বললেন যে আমি লালচাঁদ নয়।
বাবু অনেকে আমার কাছে দেনা পাওনা পায় তো, ওই জন্য আমার নাম কারো কাছে বলতে চাই।
ও আচ্ছা, তাহলে এত খাওয়া খেয়েছো। আচ্ছা, আপনি কি এই বাড়িতে থাকেন?
জি স্যার, আমার বাড়ি এটা।
ও, খুব অবস্থা খারাপ তো, ঘরের অবস্থা এরকম। বর্ষাকালে বৃষ্টি হলে জল পড়ে না তো, ঘুম হয় রাতে করে?
জি স্যার, পরে তো। না, ঘুম হয় না।
ঠিক আছে, এই এর ছবিটা ভালো করে নিয়ে নাও তো। নাও ছবিটা তুলে নাও, ভালো করে ছবিটা নেবে, ঠিক আছে?
এইদিকে এসে সোজা হয়ে দাঁড়া।
হ্যাঁ ভালো করে ছবিটা নেবে, ঠিক আছে? ঘর সমেত নেবে, ঘর। হ্যাঁ লালচাঁদ, তোমার বাবার নাম কি?
নীলচাঁদ।
লীলচাঁদ। বা তাহলে তো জামা উজালা দিতে হয় না। চলো দেখি, চেষ্টা করে দেখি কি হয়।
বাবু বাবু ঘরটা পাবো তো? অবস্থা খুব খারাপ বাবু।
ঠিক আছে।
লাল চাঁদের বাড়িতে সার্প করা হয়ে গেলে তার পরের ঘটনা। তো চলুন সকলে একসঙ্গে হয়ে তারপরে কি হয় দেখা যাক।
মন্টু আলমের বাড়িটা খুঁজে পাচ্ছি না, কোথায় আছে দেখতে হবে, দেখি কাউকে জিজ্ঞাসা করে পাওয়া যায় কি না।
আরে কারা যাচ্ছে এরা ফুট ফুট করে?
আরে বাবা, মন্টু আলমের বাড়ি কোথায় জানো?
মন্টু আলমের বাড়ি হয় ওদিকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো চলো দেখি।
এরা মনে হয় ঘরের জন্য এসেছে, পাড়া আমায় খবর দিতে হবে। ছুটি।
মন্টু মিয়া, ও মন্টু মিয়া বাড়িতে আছেন?
না, বাড়িতে নেই। আপনারা কারা?
আচ্ছা, আপনার স্বামী কোথায় গিয়েছে?
কেন, আপনারা কারা? আমি নমস্কার করি, আপনারা দাঁড়ান, উপরে উঠবেন না।
আচ্ছা নেমে যাচ্ছি। না, এ কি মেয়ে রে, আমরা একটা ঘর দিতে এসেছি, তার জন্য আমাকে ঘর থেকে নামিয়ে দিচ্ছে। হ্যাঁ
আমি পরপুরুষের সাথে কথা বলি না, আমি নামাজ কালাম করি। কি দরকার ওখানে দাঁড়িয়ে বলো?
আচ্ছা, মন্টু মিয়া তো বাড়ি নেই, তো আমি চাইছিলাম আপনাদের একটা ঘর, এই ঘরের অবস্থা তো খুবই খারাপ দেখছি, আড়া থেকেও জল বেবে তো আড়াগুলো নষ্ট হয়ে গেছে, ওই পোকা ধরেছে। তো একটা ঘরের জন্য এসেছিলাম, ওই জন্য আপনাদের বাড়ি এসেছি। আচ্ছা আপনি আসুন, একটা ফটো তুলবো আপনার, চলে আসুন।
একটা ঘরের জন্য আমি পরপুরুষের সামনে ফটো তুলবো?
ফটো তুলবেন না?
ওরকম ঘরের দরকার নেই।
যা বাবা, একটা ফটোর জন্য আপনি আমাদের তাড়িয়ে দিচ্ছেন। ঠিক আছে, আর কি করা যায়, আপনাদের যা মত তাই নিতে হবে। চলো বাবা।
তো মন্টু মিয়ার বাড়িতে সার্প করা শেষ হয়ে গেলে তারপরে আরও একটি বাড়িতে সার্প করতে যাচ্ছে। তো চলুন দেখে আসা যাক পরের ঘটনাটি।
দাদা, আজকে জেসিবিটা এখানে চলে গেল।
এখানে ফেলেছি তার কোনো কারণ আছে। আজকে ইয়ে কুমারী আসবে না, ওই জন্য জেসিবি গাড়ি ঘোড়া সব লুকিয়ে রাখছি। তো আমি বড়লোক দেখলে আমার টাকা দেবে না।
এই স্যারেরা চলে এসেছে গ্রামে, তাড়াতাড়ি খবর দিকে। এই তোরা এখানে আড্ডা মারছিস, স্যারেরা তো গ্রামে চলে এসেছে।
এই ড্রাইভার সব বাড়ি চলে যাবে। চলে এসছে? চ চ, আমার ঘর কি গেছে, আমার ঘর দেবে রে, আমার ঘর দেবে, আমার ঘর দেবে।
দাদা, তোমার কি হয়েছে? গাড়ি কি ভেঙে গেছে?
না রে বোন, ঘর দেবে, ওই ঘরে এসছে, তাড়াতাড়ি যা, আমার লুঙ্গি পাঞ্জাবি করে নিয়ে আয়।
আমি স্কুলে যাবো, তুমি নিয়ে এসো।
যা যা, তুই কোথায় যাচ্ছিস যা, আমার ঝামেলা আমি দেখছি, যা। আমার ঘরে গিয়ে বসে পড়ি এবার।
চলো এই বাড়িটা চলো, মনে হচ্ছে এটা আলিনুরদের বাড়ি, ঠিক আছে? চলো। আলিনুর ভাই, আলিনুর ভাই বাড়ি আছো? আলিনুর ভাই বাড়ি আছো? আলিনুর ভাই সব ধান ফান কাটতে গেল নাকি বলো দেন?
হ্যাঁ স্যার, এই তো আমি, আমার বাড়ি এই তো।
এত অবস্থা খারাপের? হ্যাঁ, ইয়ে কি এত অবস্থা খারাপ, তুমি সেই ঘরের ভিতরে আছো?
হ্যাঁ স্যার, কি করবো, আমার থাকার জায়গা নেই।
ও আচ্ছা ঠিক আছে, একটা ফটো করে নাও একে, ঠিক আছে? সুন্দর ফটো নেবে একদম। আরে এই নাইটি পরেছো কেন, কি হয়েছে? তুমি নাইটি পরে এসছো কেন?
শালা টেনশনে সব গুলিয়ে গেছে, পাঞ্জাবির বদলে নাইটি পরে চলে এসেছি। যা কিছু বলে ম্যানেজ করে নিতে হবে এদের। স্যার বুঝতে পারিনি, পাঞ্জাবির পাশে ছিল তো তাই গুলিয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি। ঠিক আছে, ওকে একটা স্পেশাল ফটো তুলে নাও, ঠিক আছে? লেজুরের মতো লাগে যান, সুন্দর করে নাও একটা ফটো, ঠিক আছে?
আলিনুরের বাড়িতে সার্প করা হয়ে গেলে তারপরে আরও একটি বাড়িতে সার্প করতে যাচ্ছে। তো চলুন সকলে একসঙ্গে মিলে ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখে আসি।
দেখি এবার কার নাম আসছে। হ্যাঁ, ইকবালের নাম আসছে, চলো ইকবালদের বাড়ি যেতে হবে, ঠিক আছে? চলো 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 তাড়াতাড়ি চলো।
ওই মনে হচ্ছে দেখাশোনার লোক আসছে, চল আমরা আমার বেটিদের বাড়ি যাই। এবার আমাদের ঘর ধরে তো এই অবস্থা, চ আমাদের বেটিদের বাড়ি যাই। চল চল চল।
হ্যাঁ ভাই, ওই মোটামুটি ইকবাল, ইকবালের ঘর জানেন?
হ্যাঁ বলো। এই তো আমার বাড়ি, আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে খুঁজছিলাম আমরা।
দাদা দাদা এসো, আসো এসো দাদা এসো।
চলুন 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 তাড়াতাড়ি চলুন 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 চলুন। আমরা এতক্ষণ ধরে খুঁজছিলাম, কত আর বলবেন না, এত ব্যস্ত আছি আমরা।
এই আমার বোনকে নিয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে, একটু বাজারে গিয়েছিলাম।
চলুন চলুন চলুন।
এই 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 যে ঘর দর দেখা যাচ্ছে দাদা, এগুলো সব আমাদের ওখানে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাবু, এই যে ঘর বাড়ি দেওয়া আছো, এগুলো সব আমার, এই যে জায়গা জমি এগুলো সব আমার বোনও কি বোনও পাবে, এগুলো ঘর বাড়ি সব কেটে কেটে দিয়েছে তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে আপনি বিশাল বড় লোক তো।
তা এসো ভিতরে এসো, ভিতরে। হ্যাঁ তো বড় লোক না হবে দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, তা ভিতরে গিয়ে আর কি করবো, আর একটু বাইরে চেয়ার আছে, আমরা সেরে দিয়ে চলে যাবো।
আচ্ছা একটু বাইরে থেকে কথা বলো, তাহলে ভিতরে আমি রেডি করি, বাইরে একটা চেয়ার রেডি করছি, বাইরে একটু চেয়ার দাও দাও দাও, চেয়ারটা নিয়ে এসো বোন, চেয়ারটা নিয়ে এসো।
কি আবার রেডি করবেন? যা, আরে আমরা কি রেডি করবেন, আমরা তো কিছু খাবো না অ্যাকচুয়ালি, আমরা ঘরের ঘরের জন্য এসেছি, ঘরের তদন্তের জন্য।
আরে তদন্তের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আপনার আধার কার্ড গুলো আনো।
হ্যাঁ।
আরে সর্বনাশের কিছু নেই, তোমার সবকিছু আছে যেন, আমি আধার কার্ড ফাধার কার্ড ব্যাংকের অ্যাকাউন্ট আনুন, অসুবিধা নেই, আমি চেক করে দেখছি, ঠিক আছে? আচ্ছা তোমার দাদার আধার কার্ড ফাধার কার্ড গুলো আনো, যাও, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, প্যান কার্ড, কি ডকুমেন্টস আছে, জমির দলিল ফলিল সব নিয়ে চলে এসো। হ্যাঁ এত বড় লোক বাড়ি আমরা এসে পৌঁছেছি আজকে, ঠিক আছে। আরে ল্যাপটপটা বার করো তো, এগুলো বার করে দিতে হয়, কি হচ্ছে ধরো, এই কি পড়ে গেল দেখি, ল্যাপটপটা দাও। হুম বাহ, হুম
শুয়ে পড়বি লাভ হয়।
এই কি, হ্যাঁ ইকবাল বাবু, আপনার এর আগেও তো ঘরের লিস্টে নাম আছে, হ্যাঁ, আর আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তো। হ্যাঁ এই ঘরটা কেটে দাও, চলো ঘরটা কেটে দাও, ধরো। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আপনারা জানেন বর্ধমান, না বর্ধমান না, বর্তমানে আপনারা দেখছেন যে আবাস যোজনা ঘর ঢুকছে, আপনারা প্রত্যেকে ঘর পাবেন, কিন্তু প্রত্যেকে ঘর পাবেন বলে সবাই লোভে, অতি লোভে তাঁতি নষ্ট যেটা বলে, সেই লোভটা আপনাদের যার যা আছে সেইটাই দেখাবে, সবাই ঘর পাবে, অসুবিধে নেই। হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত আমাদের ভিডিও আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, thank you.